জোর কা ঝটকা ধীরে সে লাগা। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতাদের জন্য, আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন তাদের জন্য এখানে একটা বড় ধরনের মেসেজ আছে। জুনায়েদ আহমেদ পলক বাংলাদেশ আওয়ামী লীগের একজন শীর্ষস্থানীয় মন্ত্রী ছিলেন, মোটামুটি ঠান্ডা প্রকৃতির ছিলেন, কিন্তু যখন তিনি জুলাই অভ্যুত্থানে যে সেক্টরটার দায়িত্বে ছিলেন একটা প্যাচাইল্লা বিপদে পড়লেন, এরপর তিনি গ্রেপ্তার হলেন, সরকার পতন হলো। তো পলকের বিভিন্ন দুর্নীতি যখন একের পর এক প্রকাশ পাচ্ছে, এরকম অনেকেই আশ্চর্য হচ্ছে যে ভাই আসলে কেমনে কি, মানে আসলে এইভাবে কি লুটপাট চলছে? তো লুটপাটের এই টাকা পয়সা যে যা কামাইছে এগুলো কি হবে? গেল 3 দিন আগে জুনায়েদ আহমেদ পলক 14 ফেব্রুয়ারিতে একটা মেসেজ দিয়েছিলেন যে মানে কি বলা হয় যে ভালোবাসা দিয়ে মন জয় করার চেষ্টা করেন, ভয় নয়। তো এরপরেই, এর আগেও একটা স্ট্যাটাস তার আসছিল গণমাধ্যমে। আচ্ছা যাই হোক, ফাইনালি আমসালা সবই হারাই ফেলছেন জুনায়েদ আহমেদ পলক। পলকের স্থাবর অস্থাবর সকল সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আমাদের মাননীয় আদালত। দর্শক, আমরা যদি দেখি, তথ্যসূত্র বলছে গণমাধ্যমে আসা নিউজটি যে গেল 16 ফেব্রুয়ারি দুদকের আবেদনে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব আদেশ দিয়েছেন যে নাটোর 3 আসনের সাবেক এমপি এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। পলকের নামে সম্পদ অন্যত্র স্থানান্তর অথবা হস্তান্তর এবং মালিকানা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সুষ্ঠু তদন্তের স্বার্থে তার নামে অর্জিত সম্পদ অবরুদ্ধ করা আবশ্যক। জব্দাদেশ হওয়া পলকের কি কি সম্পত্তি? 15.15 একর সম্পদ, এর মধ্যে নাটোরের সিংড়া উপজেলায় মোট 14.985 একর জমি, দুটি বিল্ডিং, 4টি দোকান, তার ছেলে অপূর্ব জুনায়েদের নামে 4,87,365 টাকার 6 শতক জমি, এছাড়া 35 লক্ষ টাকার পূর্বাঞ্চলে 10 কাঠা জমি। অস্থাবর সম্পদের মধ্যে রয়েছে 12টি ব্যাংক হিসাবের মধ্যে 2,31,73,617 টাকা, তার ছেলে অপূর্ব জুনায়েদের 2টি ব্যাংক হিসাব 55,37,117 টাকা এবং তার শাশুড়ি লাইলা জেসমিনের 4টি ব্যাংকে 1,83,00,203 টাকা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে কষ্ট কইরা অবৈধ পন্থায় এই পয়সা উপার্জন করলো, এগুলা কি আসলে এনজয় করতে পারলো?
পারল না। আগামী দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, একটু ভাইবা দেখবেন কিভাবে বাড়িঘর ভাইঙা আগুন দেওয়া হয়েছে। দুর্নীতি করবেন, অন্যায় করবেন, অত্যাচার করবেন, লুটপাট করবেন, রাজনৈতিক প্রতিপক্ষ, হেটার শ্রেণী সুযোগ পাইলেই আগুন ধরাই দিবে। রাষ্ট্র সিস্টেমের মধ্যে সম্পদ ক্রোক করে নিবে। আর জেল তো ফ্রি আছেই, হারামে আরাম নাই। দেখা যাক পরবর্তী কি সিদ্ধান্ত আসে। ভালো থাকুন।